hulk, অনেক দিন হয়েছে আমরা প্রেম করি, চলো আজ ডেটিং করব।
ঠিক আছে জান, চলো তাহলে।
শালা শরীর বানাইছো হাতির মতো, লাগানোর সময় মাত্র 2 মিনিট।
জান, রাগ করো না, আমি হারবাল খেয়ে নুনুর জোর বাড়াবো।
শোন hulk, এরপর আমাকে যদি 30 মিনিট লাগাতে না পারো,
তাহলে আমি অন্য ছেলের লেওড়া চুষবো। শালা জীবনটা চুদলিং পং হয়ে গেল মাত্র 30 মিনিটের খেলার জন্য। বন্ধুরা, তোমরা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
এই শালা হালকা বেটা ছেলেকে চুমু খাওয়া বন্ধ কর। এই নে মেয়ে, এনে দিলাম চুমু চারটি, যা করবি কর।
হালকু, তোমার তো বেরিয়ে গেল, এবার ঘুমিয়ে পড়ো।
হালকু, হালকু, তুমি কোথায় যাচ্ছ?
বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো।